আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা অনেক ভালো আছেন।
আমি আমার ব্লগগুলোতে প্রায় মেনশন করি যে Vancouver হচ্ছে একটা ট্যুরিস্ট সিটি। তো এই ট্যুরিস্ট সিটিতে আপনি যদি খুব অল্প কিছু সময় নিয়ে বেড়াতে আসেন তাহলে আপনার কি কি বিষয় মাথায় রাখা উচিত এবং কিভাবে আপনার সেই ট্যুরটা আপনি প্ল্যান করবেন সেটা নিয়ে আমি আপনাদেরকে আজকে হেল্প করতে যাচ্ছি।
যারা আমার চ্যানেলে বেশ অনেক আগে থেকেই যুক্ত আছেন তারা হয়তো জানেন যে Vancouver আমার প্রায় 1.5 বছরের উপরে থাকার অভিজ্ঞতা হয়ে গিয়েছে। সো সেই অভিজ্ঞতার আলোকে আমার আজকের এই তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই তথ্যগুলো আপনাদের বেশ কাজে আসবে। সো Vancouver সাধারণত মানুষ সামারে বেড়াতে আসে, কারণ ওই সময়টা দেখা যায় যে বাচ্চাদের স্কুলে ছুটি থাকে। সো আপনি যদি সামারে বেড়াতে আসেন, এখানকার যে ওয়েদার এনজয় করতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ট্যুরিস্ট স্পটগুলো আছে। আপনি যদি নেচার লাভার হয়ে থাকেন সেই ট্যুরিস্ট স্পটগুলোতে আপনি যেতে পারেন। এখন ভিডিওতে যে ক্লিপটি দেখতে পাচ্ছেন এটা ইউবিসির রোজ গার্ডেন। রোজ গার্ডেন ভিজিট করার আইডিয়াল টাইম হচ্ছে সামার। তবে আপনি সামার ছাড়াও বছরের অন্য সময় যদি এসে থাকেন, যেমন এখন যে ক্লিপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্চের সময়, মার্চ এপ্রিল এই দুটো মাসে যদি আপনি আসেন তাহলে চেরি ব্লসম পাবেন। Vancouver অনেকগুলো পার্ক আছে, অনেকগুলো এলাকা আছে যেখানে এই চেরি ব্লসমটা খুব সুন্দর করে আপনি এনজয় করতে পারবেন। আপনার যদি স্পেশাল কোনো অকেশন থাকে সেক্ষেত্রে প্রফেশনাল ফটোগ্রাফারও কিন্তু এখানে অ্যাভেলেবল থাকেন। এখন আমরা যে এখানে চেরি ব্লসমটা দেখতে গিয়েছি সেটা হচ্ছে স্ট্যানলি পার্কে। এখানে হোয়াইট চেরি ব্লসম অথবা পাউডার পিঙ্ক যেটা, লাইট চেরি ব্লসম যেটা, সেই colour cherry blossom, but pink যেটা একদম আইডিয়াল কালার যেটা চেরি ব্লসমের, সেই কালারগুলো পাওয়ার জন্য যেই সমস্ত পার্কে গেলে আপনি সেই চেরি ব্লসমগুলো এনজয় করতে পারবেন সেটার একটা লিস্ট আমি স্ক্রিনে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। তবে Vancouver যে পার্কগুলো সেগুলো কিন্তু সারা বছরই খুবই সুন্দর দেখায়, যে কোনো সময়ে, অর্থাৎ চেরি ব্লসম কিংবা সামার ছাড়াও আপনি যদি বছরের অন্যান্য সময় আসেন, অন্যান্য সময়েও কিন্তু আপনি Vancouver যে নেচারগুলো, বিউটিফুল ট্যুরিস্ট স্পটগুলো সেগুলো আপনি এনজয় করতে পারবেন। আর উইন্টার ব্যাপারে আপনারা হয়তো সবাই জানেন যে Vancouver কিন্তু হার্শ উইন্টার হয় না, এখানে একটা মাইল্ড স্নো পড়ে, যদিও রেইন হয়। সো আপনি জাস্ট আপনার যেই ভিজিটিং যে টাইমটা, সেই টাইমটা প্ল্যান করার আগে, আপনার ভিজিট প্ল্যান করার আগে আপনি দেখে নেবেন যে এখানকার ওয়েদার কেমন থাকবে। আর আউটডোর স্পটগুলো ছাড়াও কিন্তু Vancouver প্রচুর ইনডোর স্পটও আছে, আপনি সেগুলোও কিন্তু এনজয় করতে পারবেন। Vancouver আরেকটা বিষয়ের জন্য পপুলার, সেটা হচ্ছে এখানকার সি বিচ। কোস্টাল এরিয়ায় হওয়ার কারণে এই সিটিটা, এখানে অনেকগুলো ছোট ছোট বিচ আছে।
কিছু কিছু বিচ একটু নির্জন, একটু নিরিবিলি, আর বেশ কিছু বিচ আছে যেখানে যেটা হ্যাপেনিং প্লেস, যেখানে ফ্যামিলির সবাইকে নিয়ে অনেকেই যেয়ে থাকে। ওখানে বাচ্চাদের খেলারও জায়গা আছে, সুইমিং পুল আছে, চেঞ্জিং রুম আছে। সো এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কি ধরনের জায়গা প্রেফার করেন। আপনি যদি একটু নির্জন জায়গাগুলো পছন্দ করেন, নিরিবিলি এলাকা পছন্দ করেন, তাহলে সেখানে আপনি যেতে পারেন। আমি একটা লিস্ট শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে বিচগুলোর। আর এখন যেই বিচটার ক্লিপ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিটসিলানো। কিটসিলানো বিচটাই সাধারণত সবচেয়ে বেশি হ্যাপেনিং। এখানে বাচ্চাদের, আমার কাছে মনে হয়েছে বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য আইডিয়াল প্লেস, কারণ এখানে পাশেই কিন্তু একটা প্লে জোন আছে।
পাশাপাশি এর পাবলিক পুলটা কিন্তু অনেক বিশাল, চেঞ্জিং রুম দেয়া আছে বাচ্চাদের জন্য, সো চেঞ্জ করতেও কোনো অসুবিধা হবে না। কিটসিলানো, জেরিকো এই বিচগুলো হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে একটু ফ্যামিলি প্লেস, এখানে মানুষজন ফ্যামিলি নিয়ে আসে। আর এর পাশাপাশি কিন্তু সেকেন্ড বিচ আছে, স্প্যানিশ বিচ আছে, সেই বিচগুলোতেও কিন্তু আপনি এনজয় করতে পারেন। এই পর্যায়ে এসে আমি মেনশন করব ভ্যানকুভারের ডাউনটাউন এরিয়ার। ডাউনটাউন এরিয়াতে আপনার একটু হ্যাপেনিং প্লেস যদি আপনি দেখতে চান, ভ্যানকুভারের যে ভাইব যেটাকে বলে, Vancouver এখানকার যে হ্যাপেনিং যে ভাইবটা, সেটা আপনি এনজয় করতে চাইলে কিংবা সেটা এক্সপিরিয়েন্স করতে চাইলে আপনি চলে যেতে পারেন ডাউনটাউন ভ্যানকুভারে। এখন যেই ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিসি প্লেস থেকে নেয়া। চাইলে এই প্লেনগুলো, এই ছোট প্লেনগুলোতে করে আপনি কিন্তু নর্থ ভ্যানকুভারে যেতে পারেন, কিংবা নানাইমো যে সিটিটা সেখানেও চলে যেতে পারেন, Vancouver আইল্যান্ডে যেটা আছে এই প্লেনগুলো তে করে। যদিও আমার এটা এক্সপিরিয়েন্স করা হয়নি, তারপরেও আমার একটা ইচ্ছা আছে যে ভবিষ্যতে যদি কখনো সম্ভব হয় আমি অবশ্যই এই জিনিসটা এক্সপিরিয়েন্স করব। আর Vancouver ডাউনটাউন এরিয়াতে স্ট্যানলি পার্ক যেটা খুবই popular, Stanley Park must visit আমি বলবো। তবে এই যে নামগুলো আমি নিচ্ছি, স্ট্যানলি পার্ক যেটা, সেটা আপনি যদি একটু হাইকিং পছন্দ করেন তাহলে আপনার জন্য ওখানে যাওয়া বেটার, কারণ প্রচুর হাঁটতে হয়। আর আপনি যদি আমার মতো জাস্ট একটা নির্জন নিরিবিলি এলাকায় বসে রিল্যাক্স করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য বিচগুলো খুবই আইডিয়াল বলবো আমি। তবে সি বিচে আসলে সামার ছাড়া গেলে একটু ঠান্ডা লাগবে আপনার, পানিতেও নামা যাবে না। বছরের অন্যান্য সময় আসলে আমার মনে হয় যে সি বিচটা আইডিয়াল হবে না। সেক্ষেত্রে আপনি চলে যেতে পারেন হর্সশু বে কিংবা নর্থ Vancouver যেই শিপইয়ার্ড এরিয়া অথবা ওয়েস্ট Vancouver যেই সিওয়াল যেই এরিয়াগুলো আছে সেখানে আপনি যেতে পারেন। এখন যেই ক্লিপটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হর্সশু বে এরিয়ার একটা ক্লিপ। আমরা যেদিন গিয়েছিলাম আমরা সেদিন এই সিলগুলোকে দেখেছিলাম। সিলগুলো এখানে এই যে ড্রাই এরিয়ায় এসে জাস্ট সানবাথ নিচ্ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। এখানে কিন্তু মাঝে মাঝে অর্কা ওয়েল, যেটা অর্কা ওয়েল, সেটাও ভেসে ওঠে।
অর্কা ওয়েল, যদিও এটাকে ওয়েল বলা হয়, আসলে মূলত এটা হচ্ছে ডলফিনের একটা প্রজাতি, বাট এটাকে ওয়েল নামেই পরিচিত সবার কাছে, অর্কা ওয়েল। তো আমরা অর্কা ওয়েল দেখতে পাইনি, আমরা শুধুমাত্র সেই দিন এই সিলগুলোকে দেখেছিলাম। এই সিল পুরো ফ্যামিলি একসাথে ছিল আর কি ওরা। সো এখানে আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করব। এই যে প্লেসগুলোর আমি নাম নিলাম, এই সবগুলো জায়গায় কিন্তু আপনি ট্রানজিট ইউজ করে সরাসরি যেতে পারবেন। Vancouver পুরো সিটিটাতেই ট্রানজিট অ্যাক্সেসিবল। আপনি পাবলিক বাসে কিংবা আপনি মেট্রো রেলে উঠে আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অনায়াসেই চলে যেতে পারেন। এটার জন্য আপনি ডে পাস চাইলে কিনতে পারেন বিসি যে ট্রানজিট সেখান থেকে আপনি ডে পাস কিনে, অথবা ক্রেডিট কার্ড থেকে কিন্তু সরাসরি পেমেন্ট করেও আপনি এই ট্রানজিটগুলোতে অ্যাক্সেস পেতে পারেন। Vancouver এ খুব অল্প সময় নিয়ে আপনি যদি বেড়াতে আসেন তাহলে আমি বলবো যে আরেকটা জায়গায় মাস্ট আপনার যাওয়া উচিত, সেটা হচ্ছে Vancouver আইল্যান্ড। টওয়াসান যেই টার্মিনাল সেখান থেকে অথবা হর্সশু বে থেকে আপনি বিসি ফেরিগুলোতে করে, আপনার সাথে যদি আপনার নিজের কার থাকে সেই কার নিয়ে আপনি ফেরিতে উঠে যেতে পারেন। $100 মতো সেখানে চার্জ হবে আপনার। আমরা এটা এখন আমি আপনাদেরকে যেই জায়গাগুলো দেখাচ্ছি এটা হচ্ছে ভিক্টোরিয়া যে সিটিটা সেটা Vancouver আইল্যান্ডের। সো এখানে আপনি একটা ডে ট্যুর প্ল্যান করে ফেলতে পারেন। ডে ট্যুরের ক্ষেত্রে ফেরির চার্জ আপনি অ্যাডাল্টের ক্ষেত্রে $20 মতো পড়বে, আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে ফ্রি, আর 5 বছর থেকে 11 বছর বাচ্চার ক্ষেত্রে কিন্তু $10। সো একটা ডে ট্যুর আপনি অনায়াসেই প্ল্যান করে নিতে পারেন। আরেকটা মাস্ট ভিজিট Vancouver এ যেই জায়গা আমি বলবো সেটা হচ্ছে গ্র্যানভিল আইল্যান্ড। যদিও এটাকে গ্র্যানভিল আইল্যান্ড বলা হয়, কিন্তু এটা কিন্তু মেইন Vancouver এর সাথেই, মেইন Vancouver এর যে মেইন ল্যান্ড সেটার সাথে কিন্তু কানেক্টেড এক পাশ দিয়ে। এখানে একটা মার্কেট আছে যেটা ফার্মার্স মার্কেট বলা হয়। এখানে আপনি খুব ফ্রেশ, আমরা সামারে যেহেতু গিয়েছিলাম আমরা সামার ফ্রুটগুলো পেয়েছিলাম সেখানে, ফ্রেশ একেবারে গার্ডেন থেকে পিক করা এই ফ্রুটগুলো দেখতে পেয়েছি। এই ফ্রুটগুলোর যে কোয়ালিটি কিংবা এখানে যে আমরা ফ্রুটগুলো পেয়েছি কিংবা এখানে মার্কেটে আমরা যে জিনিসগুলো পেয়েছি সেগুলো কিন্তু সাধারণত সুপার স্টোরগুলোতে থাকে না। পুরো এলাকাটা খুবই সুন্দর। এখানে লাইভ মিউজিক চলছিল। আমরা এখানে খাবার দাবার কিনে এই জায়গাটায় বসে খাবার দাবার খেয়েছি। আর আপনার সাথে যদি বাচ্চারা থাকে সেক্ষেত্রে আমি Vancouver এর আরেকটা দিক আমি মেনশন করি। Vancouver এ অসংখ্য ছোট ছোট স্প্ল্যাশ পার্ক আছে। সামারে এখানে স্প্ল্যাশ পার্ক অ্যারেঞ্জ করা হয়। মোটামুটি সবগুলো পার্কেই স্প্ল্যাশ পার্ক থাকে। তারপর আপনি গুগল ম্যাপে চেক করে নেবেন। আমরা এসেছি বার্নাবি কনফেডারেশন পার্কটা বেশ সুন্দর, এখানে একটা পিকনিক স্পটের মতো এখানে। এছাড়া আমি মাস্ট ভিজিটের মধ্যে আরেকটা জায়গার নাম মেনশন করতে চাচ্ছি, সেটা হচ্ছে রিচমন্ড নাইট মার্কেট।
রিচমন্ড নাইট মার্কেটটা শুধুমাত্র সামারেই থাকে। আমি টাইমটা যেই টাইমে এই সামার মার্কেটটা ওপেন থাকে সেই টাইমটা আমি আমার স্ক্রিনে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। পুরো নাইট মার্কেটটা একটা মেলার মতো, আপনার এখানে বেশ বেশ ভালো, আমাদের তো খুবই ভালো লেগেছে যেহেতু আমাদের সাথে বাচ্চারাও ছিল। বাচ্চারা না থাকলেও আপনি যদি একটু মেলা হচ্ছে, ফেস্টিভ্যাল যেই ভাইবটা, সেই ভাইবটা যদি এনজয় করতে চান, নাইট মার্কেট মাস্ট ভিজিট আমি বলবো। এখানে ঢুকতে হলে এটা প্রবেশের জন্য চার্জ থাকে, বাট আমি বলবো যে এটা খুবই সুন্দর একটা এলাকা, আপনার খুবই ভালো লাগবে। ভেতরে আমরা হালাল ফুড পেয়েছি, ভেতরে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস, অনেক ধরনের গেমস, অনেক ধরনের রাইডস ইত্যাদি ছিল। এই নাইট মার্কেটটা আসার পরে আমার কাছে মনে হচ্ছিল যেন এখানে কোনো একটা মেলা চলছে, পুরো জায়গাটা একটা উৎসবের মতো, খুবই সুন্দর এবং চমৎকার ভাইব। ভেতরে এনভায়রনমেন্টও খুব ভালো, একদম মাস্ট ভিজিট এটা নাইট মার্কেট যেটা। এই পর্যায়ে এসে আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে সাধারণত Vancouver সবাই সামারে ভিজিট করে, বাট সামার ছাড়া আপনি যদি বছরের অন্য কোনো সময় এসে থাকেন, অর্থাৎ আপনি যদি উইন্টার, ফল, স্প্রিং এই সমস্ত সময়ে এই ধরনের সিজনে আপনি যদি আসেন, তাহলেও কিন্তু আপনার আপসেট হওয়ার কিছু নাই কিংবা ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কিছু নাই। Vancouver এ প্রচুর এরকম জায়গা আছে, ইনডোর প্লেস আছে। এখন আমি আপনাদেরকে যেই জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে সায়েন্স ওয়ার্ল্ড। বাচ্চাদের জন্য এটা মানে অসাধারণ একটা জায়গা, তারা কখনোই বোর হবে না। আপনি সায়েন্স ওয়ার্ল্ডে বাচ্চাদেরকে একবার হলেও নিয়ে যাবেন। ছোট বাচ্চা থেকে নিয়ে শুরু করে একদম ইনফ্যান্ট থেকে নিয়ে শুরু করে বড় বাচ্চারা যারা টিনেজার, তারাও কিন্তু এখানে তাদের জন্য কোনো না কোনো অ্যাক্টিভিটিস আছে। এখন আমি যেই ফ্লোরে আছি সেটা হচ্ছে লেগো ফ্লোর। এর পাশাপাশি প্রচুর এখানে সায়েন্স রিলেটেড, ফিজিক্স রিলেটেড কিংবা কেমিস্ট্রির ছোট ছোট এখানে এক্সপেরিমেন্ট করার ছোট ছোট কর্নারগুলো আছে এবং এটার যে এক্সপ্লেনেশন, হ্যাঁ, এটার যে লজিকগুলো, কেন এই কাজটা এভাবে হচ্ছে, সেই জিনিসগুলোও কিন্তু এখানে এক্সপ্লেন করা, খুব সুন্দর করে এক্সপ্লেন করা, বাচ্চাদের ইজিলি যেন তারা বুঝতে পারে এবং ইজিলি যেন তারা নিজেদেরকে কানেক্ট করতে পারে, ছোট বাচ্চারাও যেন রিলেভেন্ট ফিল করে, তাদের প্রচুর অ্যাক্টিভিটিস এখানে হয়ে থাকে। এখানে আসলে প্রতিদিনই কোনো না কোনো শো হয় এই জায়গাটায়। এখন এখানে আমরা যেই জায়গাটায় আছি এখানে বাবল শো হচ্ছিল। এই জায়গাগুলোতে এই বিষয়গুলো কিন্তু এক্সপ্লেইন করা থাকে, সো বাচ্চারা কিন্তু শিখবে এখানে। সায়েন্স ওয়ার্ল্ডের ফিসটা আমি আমার স্ক্রিনে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। মোস্ট প্রবাবলি আমার যতদূর মনে পড়ে $75 মতো, তবে ফ্যামিলি প্যাকেজগুলো থাকে ছোট বাচ্চার জন্য ফ্রি যদিও।
সায়েন্স ওয়ার্ল্ডের পাশাপাশি আপনি যদি ইনডোর প্লেস আপনি ভিজিট করতে চান, সেক্ষেত্রে Maritime Museum can be one of them. Maritime মিউজিয়ামটাও আমার কাছে খুব ভালো লেগেছিল। আমি এখানে গিয়েছিলাম আমার বাচ্চাদেরকে নিয়েই, ওরা কিন্তু এখানে খুব এনজয় করেছে। অনেক কিছু শিখেছি আমরা মিউজিয়াম থেকে ভ্যাঙ্কুভারের হিস্ট্রির ব্যাপারে। এবং যেহেতু Vancouver একটা কোস্টাল সিটি, সো এখানে কিন্তু এখানকার যে শুরুর দিকের যে হিস্ট্রিটা, Vancouver যখন এক্সপ্লোর হয়েছিল ইউরোপিয়ান যে ইনভেডার কিংবা এক্সপ্লোরার তাদের মাধ্যমে, সো তারা কিন্তু আসলে সমুদ্র পথেই কিন্তু ভ্যাঙ্কুভারে এসেছিলেন। সো তাদের বেশ কিছু হিস্টোরিক্যাল যেই অ্যান্টিকগুলো, সেগুলো কিন্তু এখানে শেয়ার করা আছে। ইনডোর স্পেসের মধ্যে আরেকটা জায়গার কথা আমি মেনশন করতে পারি, সেটা হচ্ছে এলিজাবেথ পার্ক, যেটা Vancouver, সাউথ ভ্যাঙ্কুভারে অবস্থিত। এলিজাবেথ পার্কে কিন্তু একটা ট্রপিক্যাল ইনডোর গার্ডেন আছে, এটাও আমি বলবো যে মাস্ট ভিজিট। যদিও ট্রপিক্যাল গার্ডেনের ভেতরে যেই প্ল্যান্টসগুলো আছে সেগুলো কিন্তু আমরা বাংলাদেশে সেগুলোর সাথে আমরা পরিচিত, বাট আপনি বাচ্চাদেরকে নিয়ে গেলে তারা এনজয় করবে, তারা নতুন জিনিস শিখবে এবং দেখবে। আচ্ছা, Vancouver ব্যাপারে একটা কথা না বললেই না, Vancouver কিন্তু একটা অ্যাডভেঞ্চার সিটিও। এখানে অ্যাডভেঞ্চার ট্যুরিজম বেশ কমন। আপনি যদি খুব হাইকিং পছন্দ করেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাহলে আপনি এই জায়গাগুলো এক্সপ্লোর করতে পারেন। Stanley Park, Wreck Beach, Vancouver Seawall area, Pacific Regional যে পার্ক, সেই পার্কে আপনি এই সমস্ত জায়গাগুলোতে হাইকিংয়ের জন্য যেতে পারেন। এছাড়াও কিন্তু ভ্যাঙ্কুভারে ছোট বড় অনেক ধরনের মাউন্টেন আছে। আপনার যদি ওই জিনিসগুলোতে ইন্টারেস্ট থাকে আপনি সেগুলো আপনি এনজয় করতে পারেন। তবে এগুলোর জন্য আইডিয়াল টাইমটা হচ্ছে সামার। সামারে আপনি অ্যাডভেঞ্চার ট্যুরিজম যেটার কথা আমি বললাম, সেইগুলো আপনি এক্সপ্লোর করতে পারেন। আপনার হাতে যদি টাইম অল্প থাকে সেক্ষেত্রে আমি বলবো যে এই হাইকিং কিংবা অ্যাডভেঞ্চার ট্যুরিজম যেই বিষয়গুলো, সেগুলো আসলে করার টাইমটা আইডিয়াল হবে না, সুইটেবল হবে না। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যে কোনো একটা লেক আপনি মাস্ট ভিজিট করতে পারেন। ভ্যাঙ্কুভারের আশেপাশে অসংখ্য ছোট ছোট লেক আছে। ভ্যাঙ্কুভারের ভেতরে একটা সুন্দর লেক আছে, ট্রাউট লেক, এখানে আপনি চলে যেতে পারেন। অথবা ট্রাউট লেকের পাশাপাশিও কিন্তু অন্যান্য অনেক লেক আছে। সুন্দর এই এলাকাগুলো আপনি এক্সপ্লোর করতে পারেন।
Vancouver সিটি ট্যুরের ক্ষেত্রে একটা বিষয় সেটা আসলে না বললেই না, আপনি স্পেশালি আপনি যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে থাকেন, প্রায় আমি এখন আপনাদের সাথে যেই স্ক্রিনে শেয়ার করছি যে বিষয়টা, এটা আপনি দেখবেন। তো এটার ব্যাপারে আপনি একটু কেয়ারফুল থাকবেন। এখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টগুলোতে প্রায় এই ধরনের যারা ড্রাঙ্ক কিংবা তারা হয়তো কোনো একটা নেশা জাতীয় দ্রব্য ইউজ করেছে, তারা কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে উঠে পড়ে। সো এটা একটু খেয়াল রাখতে হবে এবং তাদের সাথে চেষ্টা করবেন আই কন্ট্যাক্ট না করার জন্য, তাদেরকে অফেন
করে এই ধরনের কোনো কমেন্ট না করার জন্য। আর ডাউনটাউন এরিয়ায় যে কিছু এলাকা আছে, হেস্টিংস কিংবা এই ধরনের কিছু এলাকা আছে, সেখানে আপনি প্রচুর এই ধরনের মানুষজনকে দেখতে পাবেন। আমি এই ভিডিওটা খুব সাবধানে করেছি, এমনভাবে করেছি যেন তারা বুঝতে না পারে। আমি বাসে ছিলাম, বাসের ভেতর থেকে এই ভিডিওগুলো করা। স্ট্রিটে এই ধরনের লোকজনকে আপনি পাবেন, দেখবেন তাদেরকে, চেষ্টা করবেন তাদের সাথে আই কন্ট্যাক্ট এড়িয়ে চলার জন্য। আমি এই ইনফরমেশনগুলো এই জন্যই শেয়ার করছি জাস্ট আপনাদেরকে অ্যাওয়্যার করার জন্য, কারণ আমি যখন প্রথমবার কানাডায় আসি, আমি যখন প্রথমবার Vancouver এই দৃশ্যগুলো দেখি, আমি মোটেও এটা এক্সপেক্ট করিনি যে এত উন্নত একটা শহরে এই ধরনের সিচুয়েশন আমি দেখব। এটা কিন্তু এখানে খুব কমন একটা জিনিস, স্ট্রিটে এই ধরনের লোকজনের বসে থাকা। সো একটু অ্যাভয়েড করে চলতে হবে, এরা কিন্তু অনেক সময় অ্যাটাক করে বসে। আর last but not the least, অবশ্যই চেষ্টা করবেন একবার হলেও ফ্রেজার স্ট্রিটে চলে আসার, যেটাকে Vancouver বাঙালিপাড়া বলা হয়ে থাকে। ফ্রেজার স্ট্রিটে অনেক হালাল রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ভিগান রেস্টুরেন্টও আছে এমনকি। সেখানে আপনি আসতে পারেন, ভিজিট করবেন মাস্ট। এখানে আপনার আসলে হয়তো আপনি এখানকার যেই ফ্রেজার স্ট্রিটের যে ভাইবটা সেটা আপনি বুঝতে পারবেন। এখানে কিন্তু আমার কাছে, আমরা যখন ফ্রেজার স্ট্রিটে ছিলাম, আমরা কখনোই এখানে মনেই হতো না যে আমরা আসলে দেশে নাই কিংবা আমরা কোনো বিদেশে আছি, এরকম মনেই হতো না। এখানে দেশি সবজি, শাকসবজি থেকে শুরু করে সব কিছুই বাঙালি অনেকগুলো দোকান আছে এখানে, হালাল দোকান আছে, মিট শপ আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, মশলার দোকান আছে, সব কিছুই আপনি এখানে হাতের নাগালেই পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে, যেটা I must mention যে রিজনেবল প্রাইস এগুলো। তো এই পর্যায়ে এসে আমি আমার ভিডিওটা এখানে র্যাপ আপ করছি। আপনারা যখন এই ভিডিওটা দেখছেন কিংবা এই ভিডিওটা যখন আপনাদের কাছে যাবে, ততদিনই কিন্তু আমরা Vancouver ছেড়ে অলরেডি অন্য আরেকটা সিটিতে চলে এসেছি। আমার পরবর্তী ভ্লগে আমি চেষ্টা করব আমি বর্তমানে আমরা যেই সিটিতে আছি সেই সিটির ব্যাপারে আস্তে আস্তে আমাদের স্টোরিগুলো শেয়ার করতে। তবে শেষ করার আগে অবশ্যই মেনশন করব যে Vancouver এ আমরা যে কয়দিন ছিলাম, আমরা ফ্রেজার স্ট্রিটেই ছিলাম। সো আমাদের ওই দিনগুলো কিন্তু খুবই সুন্দর কেটেছে। এটাও ফ্রেজার স্ট্রিটের একটা অংশ যেটা দেখতে পাচ্ছেন।
শেষ করার আগে আমি অবশ্যই মেনশন করব, আমরা আমাদের বেঙ্গলি কমিউনিটি এখানে বাংলাদেশি আমাদের যাদের সাথে আমরা মিশেছি সবাই অসম্ভব ভালো এবং পুরো কমিউনিটিটা খুবই সুন্দর। আমি অনেক মিস করব ওই মানুষগুলোকে যাদের সাথে আমরা মিশেছি। সিটিটাকে তো অবশ্যই মিস করব Vancouver কে, কিন্তু মানুষগুলোকে আরও বেশি মিস করব।
কারণ এই মানুষগুলোর সহযোগিতায় কিন্তু আমাদের যে ইনিশিয়াল স্ট্রাগলিং ডেজগুলো সহজ হয়ে গিয়েছিল। আমাদেরকে সবাই অনেক গাইড করেছেন, সুন্দর করে অনেক অনেক ইনফরমেশন দিয়ে হেল্প করেছেন, তারা তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন আমাদের সাথে, যার কারণে আমাদের কষ্টগুলো একটু লাঘব হয়েছিল।
সো আজ এই পর্যন্তই। আপনারা যে যেখানেই থাকুন সবাই সুস্থ থাকুন, সবার জীবন আরও সুন্দর হোক এই কামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।